এরপরে সবচেয়ে বেশি ফ্যাস লাগে কোথায় সমাজে? গুস্ত বন্টনে। ও ভাই, স্বাভাবিকভাবে ভাবেন তো, আল্লাহ আমাকে সামর্থ্য দিয়েছে, আমি কুরবানি দিলাম, এই কুরবানির গুস্ত আমার ঘরে গেল, আমার ভাই সামর্থ্য নাই কুরবানি দিল না, আমার প্রতিবেশী সামর্থ্য নাই কুরবানি দিল না। এই কুরবানি যিনি দিছেন, কুরবানির গুস্তের মালিক কি উনি, নাকি যার উদ্দেশ্যে দিছেন তিনি? কথাটা বুঝেন নাই মনে হয়? কুরবানি যার উদ্দেশ্যে দিছেন, কার উদ্দেশ্যে? আল্লাহর জন্য কুরবানি দিছেন না? তাহলে কুরবানির গুস্তের মালিক কে? আল্লাহ। তাহলে মালিকে যেভাবে বলবে সেভাবে গুস্ত বন্টন হবে। কথাটা বুঝেন নাই মনে হয়? কুরবানির গুস্তের মালিক হচ্ছে আল্লাহ। আপনি তো আল্লাহর জন্য কুরবানি দিয়েই দিলেন, পশু জব করেই ফেললেন। এখন এই কুরবানির গুস্তের মালিক আল্লাহ। আল্লাহ যেভাবে বলবেন গুস্ত বন্টন হবে সেভাবে। আল্লাহ তাআলা সরাসরি 3 ভাগের কথা বলেন নাই, সরাসরি 3 ভাগের কথা বলেন নাই। কি বলেছেন একটু শোনেন। সূরা হজের 28 নম্বর আয়াত, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফাকুলু মিনহা, কুরবানির মাংস থেকে তোমরা খাও। ফাকুলু, তোমরা আগে খাও, নিজেদেরকে খাওয়ার কথা আগে বলেছে। তার মানে যে আল্লাহর গুস্ত সেই আল্লাহ বিধান দিয়েছে প্রথমে তুমি খাও। নবীর সুন্নাহ হচ্ছে দিনটা যেন শুরু হয় কুরবানির গুস্ত দিয়া, ঠিক কিনা? খাবারটা শুরু হবে কি দিয়া? কুরবানির গুস্ত দিয়া। তার মানে নিজেকে আগে খাইতে বলেছেন, তাই আমি খেতে পারলাম। এরপরে কি বলেছেন? ওয়াতিমুল বাইসাল ফাকির, নিঃস্ব অসহায় ফকির গরিব মিসকিন যারা আছে তাদেরকে খাওয়াও। নিজে খাও অপরকে খাওয়াও। তার মানে আমরা কি বুঝলাম? প্রথমত 2 ভাগ। আমরা যদি আরো সহজ করে বলে দিই, এই বিষয়টা একটু ফ্যাসটা ভেঙে দিই, তাহলে আশা করি ফ্যাসটা ভেঙে যাবে। সমাজে অনেক ধরনের পদ্ধতি থাকে, যে কোনো পদ্ধতিতে ভাগ করেন কোনো সমস্যা নেই। জাস্ট একটা কোরআনের আলোকে যদি কথাটা বলি, সেটা হচ্ছে প্রথমত হচ্ছে 7 জনে কুরবানি দিলেন, কুরবানি 7 ভাগ হয়ে যাবে। আচ্ছা, এর মধ্যে আমি একজন, তাহলে আমার এক ভাগ। কথাটা বুঝতেছেন নাকি না বুঝেন নাই? আমার কি এক ভাগ, 7 জনে 7 ভাগ, আমি হচ্ছে একজন শরীক, তাহলে আমার কি এক ভাগ না? তাহলে আমার গুস্ত আসলো, ধরে নিলাম যে 30 কেজি আসলো। এখন আমাকে সরিয়ে বলে নাই 10 কেজি 10 কেজি করে আলাদা করার জন্য। আমার পরিবারে যদি লোক থাকে বেশি, দরকার হয় বেশি, আমি আমার চাহিদা মতো রাখবো। এরপরে আমি দেখব আমার কোন প্রতিবেশী কুরবানি দেয় নাই, ওনাকে হাদিয়া পাঠাবো। আমার আত্মীয়দের মধ্যে কে দেয় নাই তাকেও আমি দিব। তার মানে কি বুঝলাম? আল্লাহ বলছে খাও খাওয়াও, দুই ভাগ। তাহলে আমি খাইলাম, পরিবারের জন্য রাখলাম আমার প্রয়োজন মতো, আবার আরেকটা ভাগ করলাম কি, যারা দেয় না তাদেরকে আমি দিয়াম, যারা দেয় নাই ওদের মধ্যে অটোমেটিকলি দুইটা ভাগ, একটা আমার সরাসরি আত্মীয় আর একটা হচ্ছে আমার প্রতিবেশী আত্মীয়। এই জন্য মূল কথা হচ্ছে আমি কুরবানি করলাম আল্লাহর জন্য, গুস্ত আল্লাহর। আল্লাহ বলেছে তুমি খাও, আর আমার সামর্থ্য আছে বিধায় আমি প্রতি বছর সারা বছরই খাই। আল্লাহ তো আমাকে গুস্ত খাওয়ার জন্য কুরবানি দেয় নাই, বিধান আমার উপর নাজিল করে নাই, কারণ আমার খাওয়ার সামর্থ্য আছে। যেই ভাইয়ের নাই ওনাকে বেশি করে খাওয়া। আপনার সামর্থ্য আছে দুইটা তিনটা দেন, কুরবানি বেশি করে দেন, গুস্ত বেশি আনেন, আপনার পরিবারের জন্য রাখেন, বেশি করে আল্লাহর জন্য দিয়ে দেন। অনেক ফুলুসিয়াত মানুষ আছে যারা আপনার মনে করেন পরিবারের জন্য চাহিদা মতো অল্প পরিমাণ রাখে। তার মানে কি আর কি বলবো, গুরু বাড়িতে আসার আগে ফ্রিজ আয়া পড়ে। আছে না ভাই? রাগ করছেন নাকি কথাটা? গুরু আসবে আগে নাকি ফ্রিজ আগে? আমাদের সমাজে ফ্রিজ আগে আইসা পড়ে, যে গুরু তো জব করে রাখা লাগবে, আনেন সমস্যা নাই। জি বন্ধ করে দেন। জি আমাদের করণীয় বলে এই কথা বলে জুমার আলোচনা শেষ করব। যে আমাদের যে করণীয়, একজন মুসলিম হিসাবে আমাদের প্রথম করণীয় হচ্ছে নিয়মিত সালাত আদায় করা। সালাত ছাড়া ঈমান থাকে না, সালাত ছাড়া কুরবানি কবুল হওয়া না হওয়া সন্দেহ আছে। দ্রুত ঋণ পরিশোধ করবেন, ঋণ রাইখা আবার ঋণ করে কুরবানি দিতে যাবেন না। যদি আপনার এই ক্ষেত্র থাকে যে আমার যে ঋণ হবে কুরবানির পরে অতি সহজেই অল্প সময়েই আমি পরিশোধ করতে পারবো, তাহলে করতে পারেন। আপনাকে আমার কথা বুঝতেছেন তো নাকি? কিন্তু যদি দেখেন গত বছরের ঋণ এখনো পরিশোধ করতে পারতেছেন না, আরো ঋণ হলে আরো কষ্টে পড়ে যাবেন, তাহলে ওই ধরনের ঋণ করে কুরবানি দিতে যাবেন না। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইয়াগফিরু লিশ-শাহীদি কুল্লা যামব, শহীদের সকল গুনাহ মাফ, ইল্লা দাইনা, ঋণের মাফ নেই। এরপরে সাধ্যমতো কুরবানি দিবেন, আল্লাহকে ভয় করে বেশি বেশি ইবাদত করবেন। সর্বশেষ যে কথা বলে jumar khutba শেষ করছি, আলোচনা শেষ করছি, সেটা হচ্ছে বেশি বেশি তাওবা এবং ইস্তিগফার করবেন। ভয়ের কোনো কারণ নাই। যারা সূরা জুমার 53 নম্বর আয়াত, তাদের জন্য সান্ত্বনা, আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন সান্ত্বনা দিয়েছেন। কুল, হে নবী আপনি বলে দেন, ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে বান্দারা, হে নবী আপনি বলে দেন, আমার বান্দাদেরকে বলেন, হে আল্লাহর বান্দারা, তোমরা যারা নিজেদের উপর পাপ করতে করতে জুলুম করে ফেলেছ, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না, ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ, সকল গুনাহ অবশ্যই আল্লাহ মাফ করে দিবেন, ইন্নাল্লাহা গফুর রহিম, আল্লাহ নিশ্চয় আল্লাহ ক্ষমাশীল দয়াময়। বলেন না সুবহানাল্লাহ। তা আজকের জুমার শিক্ষা নেন যে আমরা এখন থেকে আর নামাজ ছাড়ব না, যেখানে যে অবস্থায় থাকব নামাজ পড়ব এবং সাধ্যমতো আল্লাহর সন্তুষ্টির জন্য কুরবানি করব। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুক, আমিন। যদি।